সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে সুইট একটা মিষ্টি অপরূপা আপু আছে, তার জীবনের গল্প কথাগুলা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন এই সুইট আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছেন? এই তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু, আপনি দীর্ঘ কয়েকদিন ধরে যোগাযোগ করছিলেন, প্রতিবেদন করবেন। আপনার এই প্রতিবেদনে আসার পথযাত্রা কেন শুরু হইলো, কেন আসছিলেন একটু বলেন।
আমরা গরিব মানুষ, অনেক দিন ধরে যোগাযোগ করছি, প্রতিবেদন আসার জন্য কখনো করিনি, জানিনি, এই প্রথম আসি। আমার হাজবেন্ড মারা গেছে, আমার বাবাও নাই, ভাইও নাই, একজন ভালো মনের মানুষের জন্য আসি।
মানে আপনার হচ্ছে বাবা নাই, ভাই নাই, মা আছে?
জি, এক মা আছে, এক ছোট বোন আছে, একটা বাচ্চা আছে।
মা আছে, ছোট বোন, একটা বাচ্চা। আপনার বিয়ে হয়েছিল, হাজবেন্ড মারা গেছে,
জি।
এখন বাচ্চা নিয়ে মা আছে, বোন। মানে এই আপনাদের এই সংসারটা যেহেতু পুরুষ লোক নাই, চালায় কে, কিভাবে চলে?
আমি টেলারি কাজ করি, আমার ইনকামে আমার সংসারটা চলে।
এখন আপনি চাচ্ছেন কি, একটা মানুষ চাচ্ছেন দ্বিতীয়বার সংসার করবেন এমন?
জি।
আপনার বয়স কত চলে?
চব্বিশ।
লেখাপড়া কিছু আছে?
ক্লাস এইট পর্যন্ত লেখাপড়া করছি।
কোরআন শরীফ পড়তে পারেন?
জি।
নামাজ পড়া হয়নি?
জি।
নামাজ পড়েন?
জি, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি।
আচ্ছা, ধন্যবাদ এর জন্য আমার পক্ষ থেকে আপনাকে। নামাজের কোনো অজুহাত নাই। এখন ধরেন আপনি যেহেতু আপু বিবাহিত, আপনার চেহারা যতই সুন্দর হোক না কেন, আপনাকে যারা বিয়ে শাদী কেউ করতে চাইবে তারা কিন্তু আপনার মতোই হবে, বয়স একটু বেশি, বা বিয়ে করছে, বউ চলে গেছে, বা বউ আছে, বউ মারা গেছে, এমন মানুষগুলা যদি আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনার কথাগুলা শুনে আপনি কি রাজি হবেন?
ওনার দিক দিয়ে সমস্যা না হলে আমার দিক দিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে ছবি যেটা পাঠিয়েছেন এটা তো আপনারই?
জি।
আপনাকে ধন্যবাদ, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, এই শুনছিলেন এই সুইট আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। বলে রাখা ভালো, আপুটি কিন্তু বিবাহিত। এখন কমিউনিটি গাইডলাইনের কারণে এই সুইট আপুটির নাম ঠিকানা আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করতে পারি নাই।
উনি একটা মানুষ পাইলে দ্বিতীয়বারের মতো ঘর সংসার করবে। যারা হচ্ছে এই আপুটির সঙ্গে কথা বলতে চান তারা সরাসরিভাবে আপুর নাম্বারে ফোন দিবেন, ভালো লাগলে উনি দ্বিতীয়বার সংসার করবে আর কি। তো অনেক সময় নিয়ে আপনারা ভিডিও দেখেছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।